আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো বিয়ের বেনারসি যে কন্ট্রাস্টগুলা, বিয়ের বেনারসি কন্ট্রাস্টগুলা, এগুলা কিন্তু এটাকে কিন্তু মার্কেটের ভাষায় ওয়াল ক্লাব বলে, ওয়াল কাপ বলে। এই যে অরিজিনাল বেনারসিটা, এটার আমরা একটা চ্যালেঞ্জ করা প্রাইস দিব। এটা অনলাইনে দেখবেন কন্ট্রাস্ট যেটা, এটার প্রাইসটা সবাই কত দেয়, আর আমাদের পুরো ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র 1800 করে। এখানে যে কয়টা কালার আছে অফার প্রাইস 1800 করে। তো ফুল ভিডিওটা দেখবেন, তার আগে আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar. তো কথা না বাড়িয়ে আমি শাড়ি দেখানো শুরু করতেছি, ফুল ভিডিওটা দেখবেন। তো ফ্রেন্ডস, এই যে বেনারসিটা দেখেন, ওয়ার্ল্ড কাপের উপরে একদম চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি ইন্ডিয়ান বেনারসি, সবুজ কন্ট্রাস্ট। টান দাও, আরো টান দাও, এক পাট করো পুরোটা বুটি না, আরো টান দাও। এই যে, এই যে, এই যে। তো ফ্রেন্ডস, এটা আঁচলটা কন্ট্রাস্ট থাকবে আর ফুল বডিটা কিন্তু একই রকম বুটি বুটি কাজ থাকবে। এটা বিয়ের বেনারসি, এগুলা সম্পর্কে সবাই জানে, সবাই চিনে। এটা এমন না যে আমি হায়ার করে নিয়ে আসছি, তা না, এটা সবাই এটা সম্পর্কে জানে। কন্ট্রাস্ট পাড়ের যে বুটি কাজের পুরো অল ওভার বুটি কাজ, এটা কুচিটা কিন্তু আলাদা হবে না, পুরো একই রকম কাজ হবে। এটার প্রাইস আপনারা ম্যাক্সিমাম কাস্টমারই জানেন, কিন্তু আমার প্রাইসটা 1800 টাকা। যদি সবার চেয়ে কম মনে হয়, অফার মনে হয়, তাহলে নেবেন, নাইলে বাদ। একদম চ্যালেঞ্জ করা প্রাইস। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে। এই যে ব্লাউজ পিসের এখানে অনেক সুন্দর হাতা আছে, এখানে ব্লাউজ পিসটা বানায় নেবেন, অনেক সুন্দর। তো এটা গেল হলো মেরুন কালারটা। তো এটার মধ্যে আরেকটা আছে ডিজাইন আলাদা, মিষ্টি সবুজ কন্ট্রাস্ট, মিষ্টি সবুজ কন্ট্রাস্ট দেখেন। এবং অরিজিনাল সিকে ব্র্যান্ডের, কিন্তু অরিজিনাল সিকে ব্র্যান্ডের ওয়াল কাপ ধরো। এই যে ফ্রেন্ডস, পাটটা মিনা করা আছে, অনেক সুন্দর। এটা মিষ্টি কালারের উপরে। আর আমরা টান দিয়ে ধরো, কি গদিতে লাগাও শাড়ি। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা, পুরা ফুল বডিটা একই রকম কাজ আছে। একদম চ্যালেঞ্জ করা প্রাইস আমরা আপনাদের দিচ্ছি মাত্র
1800 টাকা।
1800 টাকা। যার ভাল লাগবে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রেন্ডস, এটাও সুন্দর ওয়াল ক্লাবের উপরে, এটা ইন্ডিয়ান বেনারসের বেনারসি, একদম এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি। দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, যে খুলতেছি, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের দিচ্ছি আজকে। এই যে ফ্রেন্ডস দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা। এটা হলো সিঁদুর, মানে রেড কি একদম সিঁদুর, মানে লালও না, একটু লালচে মেরুন টাইপের কালার, যে লালচে টাইপের মেরুন সেই কালারটা এটা। এটা হলো আপনার ব্লু বেগুনি কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটা, মাত্র 1800 টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালারটা, এটা অনেক সুন্দর একটা মেরুন কালার, ফাইন একটা মেরুন কালার। এই দেখেন নাইস একটা শাড়ি।
একদম প্রত্যেকটা শাড়ি ইনটেক আছে, আমরা একদম ইনটেক শাড়িগুলো আপনাদের দেখাচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। আঁচলটা ফুল অল ওভার বডিটা মাত্র 1800 টাকা আপনাদের জন্য, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। আমাদের দামে কেউ দিলে আমাদেরটা মাগনা নিয়ে যাবেন দোকানে এসে, কোনো সমস্যা নাই। ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। তো ফ্রেন্ডস এটাও নাইস কালার, বিয়ের বেনারসি, সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার, কন্ট্রাস্টটাও নাইস। আঁচলটা মিনা করা আছে, আঁচলটা অনেক সুন্দর পাটটা, আঁচলটা মিনা করা আছে, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি। কালারটা ফ্রেন্ডস চমৎকার কালার, চমৎকার কালার, ডিজাইন একদম এক্সক্লুসিভ ডিজাইন, একদম এক্সক্লুসিভ ডিজাইন। প্রাইস 1500 টাকা, সরি 1800 টাকা।
1800।
তো ফ্রেন্ডস এটাও দেখেন, এটাও সুন্দর আরেকটা, এটা খুলছি না একটা, এটা কালার না, এই দেখেন ফ্রেন্ডস, দেখেন ওরে আল্লাহ, চমৎকার শাড়িটা ফ্রেন্ডস, চমৎকার একটা বিয়ের বেনারসি, চমৎকার একটা বিয়ের বেনারসি আপনাদের জন্য জাস্ট ওয়াও প্রাইসে মাত্র 1500 টাকা,
ডিজাইন দিছে।
1800।
সরি 1800 টাকা, 1800 টাকা। ফুল অল ওভারটা এরকম কাজ করা আছে। তো এটার ভিতরে এটা আরো সুন্দর দেখেন, এই দেখেন এটা হলো মেরুন কালার, অনেক সুন্দর আঁচল, ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, 1800 টাকা। তো এটাও সুন্দর, এটাও চমৎকার, সবগুলাই চমৎকার। এই যে ফ্রেন্ড দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডি। পাটটা দেখেন ফ্রেন্ডস, নিচের পাটটা চমৎকার একটা বর্ডার করছে, আনকমন একটা বর্ডার করছে। শাড়িটা দেখেন কালার, কাজ, কাপড় কোয়ালিটি, কালারটা কত সুন্দর, লালচে মেরুন টাইপের কালার, একদম সেরকম, একদম সেরকম। এই দেখেন ফ্রেন্ডস এইটাও ওরে আল্লাহ সর্বনাশ, আপনাদের গিফট দিতেছি, সত্যি কথা, শাড়ি আপনাদের গিফট দিতেছি। এই বেনারসি 1800 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাইলে শাড়ি গিফট করে দিব, ইন্ডিয়ার থেকেও আনতে পারবেন না এই দামে। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, blouse piece contrast. তো এটাও ফ্রেন্ডস সেই শাড়ি, এটাও সেই রকম শাড়ি, এটা কুচিটা আবার আলাদা করছে। আঁচলটা ব্লু কালার হবে, ব্লাউজ পিসটা অনেক সুন্দর, বডিটা হলো এই যে ম্যাজেন্টা কালার, আর কুচিটা এই যে ব্লু কালারটা হবে, কুচিটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।